আমরা প্রত্যেকেই নিজেদের বাড়ির ছাদে অল্প বিস্তর কিছু গাছ লাগিয়ে থাকি, কিন্তু সব গাছে সবাই সমানভাবে ফুল পায় না। আমিও কিছুদিন থেকে জবা ফুলের গাছগুলোতে একটাও ফুল পাচ্ছিলাম না। এই যে জবা ফুল দেখছেন, এই জবা ফুলটা মা লক্ষ্মী, সূর্য দেবতা, বজরংবলী, এই সমস্ত দেবতাদের খুব প্রিয় একটা ফুল। তো গাছ খুব সুন্দর হেলদি, কিন্তু ফুল নেই, কী করা যায়? শেষে আমি আবার কি করলাম, বাজার থেকে পাউচ দু প্যাকেটের আমি কফি কিনে নিয়ে এলাম। কফি কিনে নিয়ে এসে গাছের গোড়াগুলোকে হালকা করে কুড়ে দিয়ে সেই কফিটাকে এক বালতি জলে গুলে প্রত্যেক গাছের গোড়ায় অল্প অল্প করে দিলাম। দিন সাতেক পরে আমার পুরো গাছ ফুলে ভরে গেছে। আপনাদের গাছে যদি ফুল না ফোটে, আপনারা অবশ্যই কফি নিয়ে এসে জলে গুলে অল্প অল্প করে প্রত্যেকটা জবা গাছের গোড়ায় দিন। দেখুন সাত দিন পরে কীভাবে আপনার ফুল ফোটে। অবশ্যই গাছের গোড়াটা সুন্দর করে কুড়ে দেবেন আর গাছটাকে অবশ্যই রোদে রাখবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।